বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি জানি না এটা কি গাছ, মিষ্টি কুমড়া নাকি এই আর কি গাছ আছে, নাকি মিষ্টি কুমড়া নাকি লাউ গাছ। লাউ গাছের ফুল সাদা হয় নাকি? এই ফুলটা গতকালের ফুল মনে হয় খসে পড়ে গিয়েছে। তো ছাদ প্রতিদিন যে রাউন্ড দিব, সেরকম রাউন্ড দেওয়া এক ক্ষেত্রে অর্থহীন বলা যেতে পারে, কারণ ছাদ আমি গুছাই নাই, একটুও গুছাই নাই। তো তারপরও রাউন্ড দেই এই কারণে, তাহলে প্রতিদিনের পার্থক্যটা সহজে চোখে পড়বে। আর হচ্ছে খাতায় এক ধরনের ছোট প্যাড নিয়ে এসেছি, ব্লুজ ডেইজি। ব্লুজ ডেইজিটা কোনো রকম আছে, এখান থেকে কেটে চারা করে সুন্দর করতে হবে। লিখে এনেছি আজকে 29/9/25, 2025 সোমবার। 3 মানে হচ্ছে সোমবার। বিটরুটের বয়স আজকে 7 দিন। এখন একটা পরিকল্পনা আছে এটাকে নিয়ে। এটাকে পানি দেওয়া বন্ধ করে দিব 10 দিনের জন্য। গতকাল পানি দিতে গিয়ে দেখলাম পুরাটা উঠে আসছে। তো একটু ওই এটাকে কি বলে, পটিং মিক্স দিয়ে দিতে হবে। আর হচ্ছে 10 দিন পানি বন্ধ করে দিব 10 দিনের জন্য। এর কারণ হচ্ছে এরকম একটা যুক্তি শুনেছিলাম, সে তখন পানি খুঁজতে যাবে, পানি খুঁজতে গিয়ে মাটির নিচে তার শিকড় সুন্দর করে দিবে। আর এতদিন কেন দেয় নাই? কারণ সে সহজেই পানি পেয়ে গিয়েছিল। তার মানে এখান থেকে আমরা শিখতে পারি জীবনের উত্থান পতন। এই পাশে একটা গাছ হয়েছে, ছোট গাছ। এই গাছটা কি? এটা কি আগাছা নাকি ও কোনো গাছ? আমার এই নয়নতার একটা গাছ আছে, সেটা ছোট আছে, যে এটা নয়নতারা গাছ। আমার জীবনের প্রথম নয়নতারা গাছ হয়েছে এরকমভাবে। একবার একটা গাছ দেখলাম, এমনিতেই হয়েছে টবে, পাতা সুন্দর মনে হচ্ছে তাই ছিঁড়লাম না। তারপরে আস্তে আস্তে দেখা গেল সেটাই ছিল নয়নতারা গাছ, অনেক আগের কথা। তখনই আমি পরিচিত হলাম এই গাছের সাথে। আর হচ্ছে তেলাকুচা। ও তাহলে বিটরুটের বয়স আজকে 7 দিন, আর তেলাকুচার বয়স আজকে 2 দিন। তেলাকুচা কেমন হয়েছে, এখানে পটিং মিক্স দিতে হবে। এই ছোট পাতাটা নতুন, এটা কি গতকাল ছিল নাকি আজকে হলো? তার বৃদ্ধির গতি কীরকম, প্রতিদিন কি সে একটা নতুন পাতা গজায়? তবে আজকে দেখতে পারছি যে সে রডটা আঁকড়ে ধরেছে। একটা বুদ্ধি পেয়েছিলাম অনলাইন থেকে যে একটা বালতিতে নিয়ে গাছ নিব, তারপর সেই বালতিতে গাছ নিয়ে সেখানে সেই বালতির চারপাশে চারটা খুঁটি গেড়ে দিব। সেটা প্লাস্টিকের পাইপ হতে পারে, যদি নতুন হয় তাহলে তো দাম বেশি পড়বে। আমি চিন্তা করছি কঞ্চির কথা, কঞ্চি হলে দামটা হয়তো কমের মধ্যে হয়ে যাবে। এবং আচ্ছা, বর্তমানে আমি দুইটা গাছ দেখাচ্ছি, ঠিক না? বিটরুট আর তেলাকুচা। এখন এইটা দেখি, এটা হচ্ছে ব্লুজ ডেইজি। এটা একটু সুন্দর করতে হবে, অর্থাৎ একটা বড় টবে দিলাম, সুন্দর পটিং মিক্স করে, তারপর এটা ছড়িয়ে পড়লো, প্রতিদিন 12টা বা তার চেয়ে বেশি ফুল পাওয়া যায়, এইরকম চিন্তা করছি। আর হচ্ছে কিছু গাছ বা কাটিং বিক্রি করার চিন্তা, প্রতিদিন অন্তত একটা গাছ বা কাটিং দেখাবো বিক্রির জন্য। এর আগে কি যেন বলছিলাম, আচ্ছা, আলোচনার মতো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে বাগানের গতকাল যেটা আলোচনা করছিলাম সেটা হয়তো সম্পূর্ণ শেষ করি নাই। বাগানের পরিবর্তে আম্মাজানের সন্তুষ্টিকে গ্রহণ। তো ঝগড়া অনেক দিন করার পর আমি বাগানের আশা ছেড়ে দিয়েছি, বাগানে যা ইচ্ছা তাই হোক।
তো মায়ের সন্তুষ্টি আমার লক্ষ্য, মায়ের সাথে আর ঝগড়া করব না। তারপর এই অবস্থায় এসেছি বাগান। এখন এটা দেখতে খারাপ লাগে, বাগান যদি যত্ন নাই করি বাগান রাখবো কেন? একদম টব গাছ সব হয়তো বিক্রি করে দেই বা ডাস্টবিনে ফেলে দেই, তাও তো একটা ভালো জঙ্গল হয়ে যাচ্ছে। তো তারপর আরেকটা চিন্তা মাথায় আসলো যে আমি বাগান করতে থাকি, প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা খরচ করি, যেমন 1000 টাকা বা 500 টাকা। তারপর এটা বাগান হলে হোক না হলে নাই, প্রতি মাসে যদি 1000 টাকা আমার লস হয় তাহলে তেমন কোনো ব্যাপার না। আমি একটা চাকরি করি, 5000 টাকা পাই, সেখান থেকে 1000 টাকা। আরেকটা এরপরে এই ভিডিও করতে করতে আরেকটা যুক্তি মাথায় আসলো যে আমি এই ভিডিও করব প্রতিদিন, তাহলে এই ভিডিও প্রতিদিন ভিডিও করলে গতকাল কোনো ক্ষতি, গাছের কোনো ক্ষতি হয়েছে কি না সেটা সহজেই চোখে ধরা পড়বে। এরকম করব, তারপরে দেখা যাক কি হয়। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি যেই গাছ নিয়ে এত আয়োজন করেছিলাম এটা আমার হয়তো ভুল ছিল। এই যে এই গাছ, এই শুধুই পাতা, হ্যাঁ পাতা দেখতে সুন্দর লাগে আমি স্বীকার করছি। এখানে ফুল আছে, এটাকে কাটা মুকুট বলে, এবং এখানে কয়েক রকমের আছে। এরপরে আর কি আছে, তারপর হুয়েরনিয়া জাতীয় অনেক গাছ আছে এই জাতীয়। এটা হচ্ছে, এটার নামটা ভুলে গিয়েছি, সাকুলেন্ট আছে। তো আমার ভুলটা কোনখানে, এই যে পাতাগুলো দেখতে সুন্দর লাগে, পাশে মনে সম্ভবত রেড ড্রাগন না কি যেন নাম, লাল রঙের সুন্দর ফুল ফুটে। তো আমি গাছ বিক্রি করতে করতে একসময় বুঝতে পারলাম, আমার মনে হয়েছে যেটা আমার ব্যক্তিগত ধারণা, যে এই গাছ আসলে এর উপকার কি, অক্সিজেন পাওয়া যায় ঠিক আছে, কিন্তু এর ফল কখনোই কাজে আসবে না, এবং বিদেশি গাছ এদেশে হওয়াও কষ্ট, এতে লাভ কি আসলে? এইরকম চিন্তা আমার মাথায় এসেছে। তো তারপরে আমার মনে হয়েছে যে আমি দেখেছি অনেক বড়লোকের সাথে গাছ সংক্রান্ত ব্যাপারে চলাফেরা করার ক্ষেত্রে কিছু কিছু গাছ আছে যে ওয়ান টাইম গ্লাসের মধ্যে একটা গাছ 12,000 টাকা। এর ব্যাখ্যা কি? এতে কি 12,000 টাকার অক্সিজেন পাওয়া যাচ্ছে?
তো একসময় বুঝতে পারলাম যে এগুলো এক ধরনের গর্ব অহংকারের মতো। ওই আমার কাছে লাল গাছ আছে, তোর কাছে আছে? তোর কাছে তো নীল গাছ। এই জাতীয় অনেক ধরন প্রকার ভেদ, মানে আমার কাছে কত রকমের গাছ আছে সেটা আরেকজনকে দেখানো, গর্ব করা, এই জাতীয় আমার মনে হয়েছে। তার চেয়ে এই গাছের উপকার কি? তার চেয়ে অনেক ভালো হতো না আমি যদি মরিচ গাছ লাগাতাম? অনেক ভালো হতো না আমি যদি শিম গাছ বা ভেন্ডি গাছ এই জাতীয় গাছ লাগাতাম, শশা গাছ। তো আমি এখন সেটাই চেষ্টা করব। তাছাড়া গাছ দিয়ে আসা অনেক সময় লাগে। এমন হয়েছে যে আমি ফজরের পরে যাত্রা শুরু করেছি, বাসায় এসেছি জোহর নামাজের পরে। তো আমার বর্তমান চিন্তা হচ্ছে আমি গাছের বীজ বিক্রি করব। এমন হতে পারে যে শশা রোপণ করলাম, শশা গাছ হলো, বীজ হলো, সেই শশা বীজ বিক্রি করলাম। আমার বর্তমান চিন্তা এই ধরনের।